আসসালামু আলাইকুম guys, welcome to this video. আর আজকে আমি হলো পড়ালেখা করতেছি, হ্যাঁ পড়ালেখা করতেছি ইংলিশ বই টুয়েলভ, সব বাঁকা টাকা জানি। আচ্ছা সব বাঁকা টাকা আমি বলি ইংলিশ ফটোরে, কিন্তু প্রথমে তো আমি পড়ি বাংলা গাইস। হ্যাঁ সত্যি বাংলা পড়ি। এটা বাংলা বইটা আনতেছি, এই যে উল্টা, দাঁড়াও, এরকম করলে তো ঠিক মতন। ও আমার বাংলা বই দ্বিতীয় শ্রেণী আজকে পড়বই পড়বো। আচ্ছা আচ্ছা পরের ভিডিও কি আমাকে বলবেন, পুরা ইংলিশ বইটা পড়বো নাকি কমেন্টে বলিয়েন, পুরা ইংলিশ বই না একটা পড়া। যারা যারা জানে মানে ইয়া মানে ইংলিশ বইয়ের দ্বিতীয় শ্রেণীটা, English for today class two, R Bangladesh map. একটা পড়া বের করি, প্রথম পড়া তো জানি, আমার পরিচয়। এই যে এটা আমি লেখ, আমার পরি দেখা যায় গাইস, গাইস আমার পরিচয় এটা বাঁকা না। আজকে একটা পরি কবিতা পড়ব, কবিতা পড়বো গাইস, একটা সহজ কবিতা প্রথম, সবগুলো কবিতা পড়ি আজকে। হু এই যে প্রথম কবিতা আমি আর জানি জানি তো, এই যে আই দেখে যা নাচ, সুফিয়া কামাল। আমার মুখস্থ গাইস, দেখা যায় গাইস ঠিক মতো না দেখা যায়। গাঙের পানি ছল ছলাই, আচ্ছা ঠিক মতন দেখা যায় না।
গাঙের পানি চলচলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি আই দেখে যা নাচ। কাজের আনন্দ। তারপর না একুশে গান। আচ্ছা, আমি আঁকা আঁকি করছে থাকবে না এই আঁকা আঁকির জন্য। একুশের গান, আব্দুল গাফফার চৌধুরী। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা মায়ের অশ্রু গড়া এ ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? এখন কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য, কাজের আনন্দ। আমার একটু মুখস্থ, আমার ভয় লাগে গাইস। এক আচ্ছা, ভুল করলে একটা জুড়ে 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 দেখছেন, এইটা জুড়ে জুড়ে। ওকে, আচ্ছা, আল্লাহ তাই দাঁড়া দাঁড়ান, পৃষ্ঠা খুঁজলাম। কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যায় মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। দাঁড়ান। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি। তারপর এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, তোমার বাসা আগে বুনি, আপনার বাসা আগে বুনি, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দল বল সাজি একা, কোথায় কোথায় যাও যাও ভাই বলি। শীতে সঞ্চয় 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 চাই, খাদ্য খুঁজিতেছি তাই ছয় পায়ে পিল পিল চলি। শেষ। দাঁড়ান, আরেকটা সরা বের কর। প্রজাপতি এখন পড়ব।
প্রজাপতি, আচ্ছা প্রজাপতি লিখে কাজী নজরুল ইসলাম। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? দাঁড়াও, আমি পারি না, আমি মুখস্থ নাই, খালি এটা চব্বিশ সাল। প্রজাপতি প্রজাপতি কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, কোথায় পেলে এমন রঙিন পাখা? তুমি টুল টুলে বন ফুলে মধু খাও, মোর মধু মোর বন্ধু হয়ে সেই মধু দাও মধু দাও। দাও পাখা দাও সোনালি রূপালি পরাগ মাথা মাখা, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? এই পাশে, আচ্ছা এই এগুলা দেখতে লাগবে না, আমি আর্ট করছি। দাঁড়ান গাইস, পেয়েছি। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি, চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে শ্বেতা শালিকের ঝাঁক, তাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক। দাঁড়ান, আরেকটা ছড়া বের করতেছি। আল্লাহ মুক্তি সেনা, আমার এটা মুখস্থ না। মুক্তি সেনা সুকুমার বড়ুয়া, ধন্য সবাই ধন্য, অস্ত্র ধরে যুদ্ধ করে মাতৃভূমির জন্য, ধরল যারা জীবন বাজি হলেন যারা শহীদ গাজী, লোভে টানে হয়নি যারা ভিনদেশিদের পণ্য, দেশের তরে ঝাঁপিয়ে পড়ে শক্ত হাতে ঘায়েল করে সব হানাদার সৈন্য, ধন্য ওরা ধন্য। আমার মুখস্থ না, এই জন্য আমি এরকম বললাম। দেখি আর আরও ছড়া আছে নাকি। গাইস এইটুকু ভিডিও, আর গাইস, তারপর আমি ইংলিশ পড়বো। হ্যাঁ, কমেন্ট করেন ইংলিশ না অঙ্ক। অঙ্ক করলে আমি বাংলায় বলবো, আর ইংলিশ করলে আমি ইংলিশ করে বলবো। তা ইংলিশ মানুষরা বুঝে, আমেরিকান মানুষ না যুক্তরাষ্ট্র এগুলা বুঝে, আর বাং বাংলাদেশীয় মানুষ বুঝতেও পারবে। আচ্ছা গাইজ, দেখা হবে কালকে মনে হয়, আর দেখা হবে। আর আজকে তো একুশে ফেব্রুয়ারি, লাইক এন্ড সাবস্ক্রাইব করেন, আর টাটা।